Friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে। আর আজকে বাগানে কি হচ্ছে সেটা দেখানোর জন্য। এদিকে কিন্তু স্ট্রবেরির ফুল চলে আসছে এবং স্ট্রবেরিও দেখা যাচ্ছে প্রচুর, খুবই ভালো লাগতেছে। আর এইখানে অন্যান্য গাছগুলো একটু দেখাই তোমাদেরকে। এই যে পালং শাকটা কেটে দিয়েছিলাম, আবারও হওয়া শুরু হয়ে গেছে, আবার আবারও একই দমে পালং শাক হওয়া শুরু হয়ে গেছে। তো দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো পালং শাকগুলা একদমই সুন্দর লাগতেছে, পড়ন্ত বিকাল একদম দারুণ সুন্দর লাগতেছে। এইখানে আমার ফুলকপিটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, দেখো কতটা সুন্দর লাগতেছে, ফুলকপিটাও সুন্দর লাগতেছে। সবকিছু একদম চকচক করতেছে, কারণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে এভরিথিং কিন্তু সুন্দর হয়ে যায়। সেম বিষয় এখানেও বৃষ্টি হয়েছে, এই জন্য সবকিছু জিনিসগুলো খুব সুন্দর লাগতেছে। দেখো বন্ধুরা সব জিনিসগুলো এত দারুণ লাগতেছে বৃষ্টি হওয়ার পরে, খুবই খুবই সুন্দর। আমি কিন্তু বাগানে চলে আসছি। USA তে গার্ডেন করতে পেরে আমি নিজেকে অনেক অনেক ভালোবাসা মানে ধন্য মনে করতে পারি, মানে খুবই খুশি হতে পারি। গর্ভবতী, হ্যাঁ গর্ভবতী মনে করি, মনে করি ঠিক আছে। তোমাদের দাদা আবার পাশ থেকে একটু টিপিনি কেটে দিল, গর্ভবতী, হ্যাঁ ওকে ওকে। এখানে আমার মূলো শাকগুলো হয়েছে, মূলো তো আমি নিয়েছি আগের দিন, তো আজকে আবার দেখতে আসলাম যে মূলাগুলো নিব না এখন, আর নিব না, খাওয়া হয়েছে। আর তোমাদের দাদা এখানে কুটা উঠোচ্ছে, কুটা এই হবে কিছু একটা, কাঠের গুঁড়ি ভিজা গেছে জল, এগুলো আসলে আমাদের লাগবে, সেই জন্য তোমাদের আগুন ধরাবে বলে অ্যাকচুয়ালি না, তোমাদের দাদার ফানি করতে শুনে লাভ নেই, আমাদের লাগবে গাছের জন্যই। আর এই সবটা নাও না, জোর নিলে কোনো সমস্যা নেই। তারপরে রে চাপ দাও, চাপ দাও। এইখানে দেখতেছি একটা গেন্দা ফুল গাছ হয়েছে বন্ধুরা, এই দেখো সুন্দর একটা গেন্দা ফুল গাছ হয়েছে। আসলে এই গাছগুলো এমনি এমনি হয়, কিন্তু পরে তোমরা যদি নিয়ে উঠায় লাগাও কিন্তু খুব ভালো হয়। দেখছো গেন্দা ফুল গাছটা খুব সুন্দর হয়েছে। ওইটা ওইটা হ্যাঁ, ওই গাছটা কতটা সুন্দর হয়েছে দেখছো। একই সাথে টান দাও সব উঠে আসবে না, উঠছে।
এই জায়গায় গাছগুলো এত সুন্দর হয়েছে। এই গাছগুলো হচ্ছে বীজ পড়ে পড়ে মানুষজন জিনিসপত্র ফেলে, সেইখান থেকে বীজ পড়ে পড়ে এই গাছগুলো হয়েছে। কেউ লাগায়নি কিন্তু, আর কেউ লাগানো লাগেও না। এখানে এমনি এমনি যে গাছগুলো দেখতেছ, প্রত্যেকটা কাজের গাছ, অকাজের গাছ একটাও না। প্রায়গুলাই খাওয়া যাবে, প্রায়গুলাই খুব ভালো। এদিকে দেখো এই জায়গায় গাছটা কত বড় হয়ে গেছে। এটা একটা ফুল গাছ, এ দেখতেছো এটা? দেখো ফুল চলে আসছে। এই যা, এই যা, এই ওই গাছটা পাড়া দিছো, পা উঠাও। হ্যাঁ ওখানেও ছিল একটা, বড় হবে না আস্তে আস্তে।
কই না পাড়া দিইনি আমি। এই দেখ,
হ্যাঁ তারপরে এই যে একটা, এগুলো খুব ভালো হয়, এগুলো খুব সুন্দর ফুল হয়, কিন্তু একটাও আমরা লাগাইনি, একটাও লাগাইনি, অটোমেটিক্যালি হচ্ছে। এই পেছনে এসে আমি দেখি কোথায় কি গাছ হচ্ছে। এখানে একটা গাঁদা ফুল গাছ আছে। আমরা এগুলা যে সব উঠায় উঠায় বাড়িতে লাগাই, আমাদের কাজ হচ্ছে।
এই
আস্তে উঠাও, আস্তে উঠাও,
এই কি
জানি না কিছু একটা খাওয়া যাবে এটা শিওর।
মেলাগুলো।
বীজ পড়ছে হয়তো। পালং শাক, ওলকপি, পাতাকপি, ফুলকপি কিছু তো টক হবে। এনে এতগুলা সূর্যমুখী গাছ হয়েছে, এই মুখিগুলো জম্মের বড় হবে, জম্মের বড় হবে কিন্তু।
এটা না,
হুম
এটা তো গেল ফুল না,
হ্যাঁ গেন্দা ফুল।
এই ফুল
ওকে, আমি গেন্দা ফুলটা কোথায় দেখলাম তাহলে?
ওই জায়গায়।
আরো কোথায়? ওকে, এই যে এই যে সূর্যমুখীগুলো না, এগুলো বড় সূর্যমুখী। লেটুস তো বড় একটা দেখছি কোথায় জানো? আর বড় লেটুসটা কই দেখছি? এই জায়গায় দেখছি, সামনে চলো। এই যে, এই যে আরো আছে, বড় একটা লেটুস আছে।
এই
চলো বড় লেটুসটা দেখাই তোমারে। একটা বড় লেটুসও দেখছি এখানে। এখানে হচ্ছে হাতা দিয়ে খুঁজতে হবে একদম, মানে চোখ দিয়ে খুঁজতে হবে ভালো করে।
বৃষ্টি হয়েছে।
এই যে, এই যে, এই যে একটা লেটুস, এই যে ভিতরে।
হুম, ওটা ছোট আমি দেখেছি।
না, সে বড় লেটুসটা কোথায়? এই জায়গায় দেখছি, বাইরে।
এইখানে একটা আর এইখানে একটা, এই যে বড় বড় লেটুস, এখানে দুইটা আছে। ওই যে গাঁদা ফুল গাছ একটা। এবার আমাদের গেঁদা ফুল গাছ হয় নাই, অন্যবার কিন্তু আমাদের খেতে ভরে যায়,
কারণ আমাদের কাছে জায়গা নেই।
জায়গা করতে পারেনি ওরা এবার আর। এই যা, এই যে একটা গাঁদা ফুল গাছ, এই যে এইগুলাও তো,
হুম, ওগুলো থাক।
এই যে
আর কত নেবো ভাই,
নিয়ে একবারে লাগাই দিলে দুইটা তিনটা জায়গায়। আর সামনে চলো দেখাচ্ছি, সামনে চলো।
কত নেবো?
পটগুলো না আমার আনতে হবে, প্রচুর পট আছে আমার ওই জায়গায়।
কালকে বাসায় কি আছে, আমার কতগুলো খালি করবো
এইখানে দেখো গাছ, দেখো এইখানে আছে, হ্যাঁ এক কাশিক লেটুস হয়েছে দেখো।
এই যে লেটুস,
তোমাদের দাদাও খুঁটে আমরাও খুঁটি, আস্তে আস্তে উঠাও, নাহলে ভেঙে যায়।
এইগুলো না তিন বছর বয়স ওনার।
কি জানি নিয়ে লাগাই দাও, খুলে হবে। আরো আছে, ওইদিকে আসো। আর নাই এখানে, এইখানে এইটা নাও, এটা এটা আসলে পাড়ায় পাড়ায় নষ্টই করে দিচ্ছে।
এ আর লাগবে না।
আমি আরো এক মাস আগে দেখছি এটারে। এই গাছগুলো নিয়ে আমরা এখন বাগানে রোপণ করব। দেখছো চুরির মাল, অ্যাকচুয়ালি চুরি না, যেখানে সেখানে। এই যে আরেকটা, এই দেখো এনে আরেকটা লেটুস, যেখানে সেখানে হইছে, বীজ যেখানে যেখানে পড়ছে সেখান থেকে সেখান থেকে হইছে।
যেখানে পড়িবে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখতাই পাইলেও পাইতে পারো বিভিন্ন ধরনের গাছ।
ঠিক, যেখানে পরিবেশ চাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো বিভিন্ন ধরনের গাছ। যেমন এখানে আমার অনেক সূর্যমুখী গাছ হয়েছে, সব কয়টাকে নিয়ে বাড়ি লাগাই দেবো একদিন কেরা নিয়ে, যেদিন কেরা শুক্রবার নিব সব উঠায়। এই যে এইটা দেখাবো বলে, হায় হায়, আমি এই তখন থেকে বলতেছি কোথায় দেখছি। আর এই কি হইছে? হে শশা, আমার খুশি লাগিছে। টিঙ্গা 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 টিঙ্গা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সিক্স সেভেন প্যাক।
শোনা, আমাকে বাড়ি হয় সেভেন প্যাক হইছে, আমাকে বাসায় হয় না।
তাহলে আরো কি উঠিছে এদিকে দেখবি দোকান টমেটো টমেটো
না ওই পা দিয়ে না, টমেটো টমেটো উঠেছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
ওই একটা উঠিছে।
বুঝি না এইখানে ওঠে, আমাদের বাসায় ওঠে না। ও শয়তান, শয়তানি ভেঙে দেব, চুর করে দেব। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কি সুন্দর সবুজে সবুজে ঘেরা বাংলাদেশ, না USA. কি হয়েছে?
লেটুস লাগাবো
আপাতত তো এই পটগুলো না, ওই তো এই পটগুলো খুব ইম্পর্টেন্ট,
সেটা ঠিক আছে,
কিন্তু পট নাই তাই না?
আছে এর মধ্যে
তাহলে যেগুলো আছে ওর ভিতর লাগাই দাও, মাটি ওইখানে আছে,
মাটি
ওই যে ওই পাশে
না, মাটি মিক্স করে এই যে এই কটা আছে, এইগুলো
কত গাছ লাগা লাগাও, যাতে পারো লাগাও, কারণ ওগুলো তো সব ট্রান্সপ্লান্ট করা হবে।
এই কালকে এইগুলো রেখে আসলাম বাসায়, কালকে এগুলো নিয়ে না না ফেলাইনি,
ফেলাই দিছো কোনে কোনে, উড়ে উড়ে চলে গেছে না।
না পিছনে নিয়ে রাখলাম না কোনো,
ও দেখো বন্ধুরা, পড় ওকে পড়ন্ত বিকালটা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, আমারও খুব ভালো লাগতেছে।
পিছনে না গ্যারেজের ভিতরে।
তো তোমরা যেখানে সেখান থেকে দেখতেছো কমেন্ট করো কোথা থেকে দেখতেছো। ভালোবাসা অবিরাম চলতে থাকবে, চলতে থাকবে, চলছে, চলবে।